সরকার একদিকে বলছে কি, অন্যদিকে করছে কি। বিএনপি জামাতকে কঠিন হতে হবে, জনগণকে জেগে উঠতে হবে, সরকারকে মোটেও ছাড় দেওয়া যাবে না। সরকারের দ্বিমুখী নীতি স্পষ্ট হচ্ছে। দর্শক, আমরা বিশ্লেষণ করছি দশ জুন চব্বিশ। কোটা ব্যবস্থা নিয়ে সরকার একটা নাটক করছে, দুই দিক থেকে খেলছে। এই নাটকের আরেকটা নিদারুণ চিত্র আজকে আমরা বিশ্লেষণ করব। দর্শক, আপনারা জানেন কোটা চালু করেছে বাস্তবে, মানে কোটা বাতিল করেছে এই সরকার, এখন আবার কোটা পুনর্বহালের রায় আসছে। তো এটা নিয়ে শিক্ষামন্ত্রীর বক্তব্যে সরকারের অবস্থান বা গোপন অবস্থান স্পষ্ট হয়েছে। শিক্ষামন্ত্রীর বক্তব্য স্পষ্ট যে সরকার কোটার পক্ষে, কোটা থাকা উচিত, বরং কোটার বিরোধিতা করা, মুক্তিযোদ্ধা কোটার বিরোধিতা করা নাকি দুঃখজনক, যে এটা ঠিক না, নানান কথাবার্তা বলছেন শিক্ষামন্ত্রী। তো শিক্ষামন্ত্রী তার নিজস্ব কোনো চিন্তাভাবনা থেকে বলেননি, কোটার পক্ষে। আর কোটার পক্ষে তো সরকার দুই হাজার আঠারো সালের আগে কত কথাবার্তা বলেছে না, বরং যারা কোটা বিরোধী আন্দোলন করে তাদেরকে মতিয়া চৌধুরী রাজাকারের বাচ্চা বলেছিলেন, এবং মুক্তিযুদ্ধ মন্ত্রী বা আরও অনেক আওয়ামী লীগ নেতারা শাহজাহান খান অমুক তমুক নানান কথাবার্তা বলেছিল, এবং ছাত্রলীগ পিটিয়েছিল কোটা সংস্কার আন্দোলনকারীদের। এর মানে এই সরকার আকিদাগতভাবে, মানহাজগতভাবে তারা কোটা, মুক্তিযোদ্ধা কোটা থেকে সমস্ত বৈষম্যমূলক কোটার পক্ষে। কিন্তু কোটা বাতিল করেছিল মূলত শিক্ষার্থীদের আন্দোলনের মুখে। আঠারো সালে নির্বাচন ছিল, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যাতে না ঘটে এই জন্যে রাগে ক্ষোভে রাগ হয়ে কিন্তু বাতিল করেছিল। প্রধানমন্ত্রী সেই বক্তব্য আপনাদের মনে থাকার কথা, রাগের মাথায় বাদ করেছিল, রাগ হয়ে একেবারে সংস্কারের দাবিকে, শিক্ষার্থীদের দাবি ছিল কোটা সংস্কার করা, বাতিল করা না, কিন্তু রাগ হয়ে বাতিল করে দিলেন। এখন আবার সেটা পুনর্বহাল হচ্ছে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। সেখানে একদিকে সরকারের মন্ত্রী বলছে কোটার পক্ষে, আর একদিকে রাষ্ট্রপক্ষ, রাষ্ট্রপক্ষ তার সরকারের সাথে আলাপ আলোচনা না করে, আইন মন্ত্রণালয়ের সাথে আলাপ আলোচনা না করে এ কাজ করেনি। রাষ্ট্রপক্ষ কী করছে দেখেন, চাকরিতে কোটা পুনর্বহালের রায়ের বিরুদ্ধে আপিল। এই খবরটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে, সরকারি চাকরিতে কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালে দেওয়া পরিপত্র সম্প্রতি অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। এই রায়ের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। এখন রাষ্ট্রপক্ষ মানে কি? অ্যাটর্নি জেনারেল কার্যালয়, তারা তো আইন মন্ত্রণালয়ের অধীনে চাকরি করে এবং তারা তো আওয়ামী লীগ। একদিকে সরকারের শিক্ষামন্ত্রী বলছে কোটার পক্ষে, আবার কোটা বাতিলের যাতে বাতিল হয় সেই উদ্যোগও নিচ্ছে। এর মানে দ্বিমুখী নীতি, দুই নম্বরের নীতি, মানে এটা একটা নাটক করছে সরকার। এর মধ্যে দুর্বিসন্ধি লোকায়িত আছে, জনগণকে বুঝতে দিতে চাইছে না। এই জন্যই বলছি যে এই কোটা ব্যবস্থায় শিক্ষার্থীদেরকে, সাধারণ জনগণকে, বিএনপি জামাতকে সরকারের বিরুদ্ধে কঠোর হতে হবে, সোচ্চার থাকতে হবে, যেন এই দ্বিমুখী নীতির মাধ্যমে কোনো দুর্বিসন্ধি বা কোনো নাটক বাস্তবায়ন করতে না পারে। গত রোববার সুপ্রিম কোর্ট আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় আবেদন করা হয়েছে বলে সাংবাদিকদের জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী। এ বিষয়ে আপিল বিভাগের চেম্বার জজ আদালতে শুনানি হওয়ার কথা রয়েছে।
এর আগে গত পাঁচ জুন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল বাতিলে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। এর ফলে সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকবে। রায়ের বিষয়টি রাষ্ট্রপক্ষের আইনজীবী deputy attorney general Sheikh Mohammad S K Saifuzzaman Zaman জানান, রায়ের বিরুদ্ধে আপিল আবেদন করা হবে। এখন সাইফুজ্জামান অমুক তমুক ডেপুটি অ্যাটর্নি জেনারেল, এরা কারা? এরা তো আওয়ামী লীগ, এরাই তো সরকার, এরাই তো আইনমন্ত্রীর সাথে আলাপ আলোচনা করে এই কাজ করছে। এর মানে আসলে বাস্তবতা হচ্ছে মাঠের অবস্থা দেখে সরকার সিদ্ধান্ত নেবে। এটা কিছুদিন পেন্ডিং থাকবে, হয়তোবা কিছুদিন স্থগিত থাকবে, তারপর আবার আপিল বিভাগের শুনানির জন্য চূড়ান্ত নিষ্পত্তির জন্য বেঞ্চ গঠন করা হবে। তখন পরিবেশ পরিস্থিতি ব্যবহার করে সরকার এটাকে ইস্যু হিসেবে ব্যবহার করবে। যদি সরকার মনে করে যে কোনো একটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য এখন শিক্ষার্থীদের তুমুল আন্দোলন দরকার, যাতে সবাই ওই আন্দোলনের পেছনে ঘুরে, তখন শিক্ষার্থীদেরকে মাঠে নামানোর মতো একটা পরিবেশ তৈরি করে দিবে। আর যদি মনে করে যে না, সরকার এখন কোটা বাতিল করলে খুব বাহবা পাবে বা স্পেশাল ক্রেডিট পাবে, যদিও জনমত বা জনগণের সমর্থনের কোনো ভ্যালু সরকারের কাছে নেই, কারণ এই সরকারের কাছে তো গণতন্ত্রের কোনো মূল্য নেই, ভোট দরকার হয় না, যে কোনো কারণেই হোক, যদি মনে করে যে না, কোটা বাতিল করাটাই সরকারের জন্য সুবিধাজনক হবে, তাহলে আদালতের মাধ্যমে বাতিল করিয়ে দিবে। মানে এই নাটক করবে, দ্বিমুখী নীতি সেটাই প্রমাণ করে। আদালতে ওই দিন রিটের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী মনসুরুল হক চৌধুরী, তার সঙ্গে ছিলেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম। অন্যদিকে রাষ্ট্রপক্ষে শুনানিতে ছিলেন deputy attorney general Sheikh Mohammad S K Saifuzzaman. এর মানে আওয়ামী লীগের বা রাষ্ট্রের আইনজীবীরা কিন্তু কোটার বিপক্ষে লড়ছে আদালতে। সরকার চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে দুই হাজার আঠারো সাল চার অক্টোবর জারি করা পরিপত্র কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছিল হাইকোর্ট। আমি মনে করি মুক্তিযোদ্ধা কোটা ঢালাওভাবে এটা কেন অবৈধ হবে না এই বিষয়ে রুল জারি করা দরকার, এ বিষয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা দরকার। কারণ সংবিধানে বলা হয়েছে সরকারি চাকরিতে নিয়োগ লাভের সুযোগের সমতা, তারপর আবার একথাও বলা হয়েছে যে পিছিয়ে পড়া বা অনগ্রসর জনগোষ্ঠীর জন্য বিশেষ ব্যবস্থা করতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধারা সবাই তো আর পিছিয়ে পড়া না, অনগ্রসর নয়। আমি তো মনে করি কোনো মুক্তিযোদ্ধা পিছিয়ে পড়া বা অনগ্রসর নয়, কারণ তারা উঁচু মাপের বা মোটা অঙ্কের ভাতা পায়, তারা পিছিয়ে পড়া বা অনগ্রসর হতে পারে না। এদিক থেকে এটা অসাংবিধানিকই হওয়ার কথা। যাই হোক দর্শক, সরকার খুব সূক্ষ্মভাবে নাটক করছে, বলছে একটা করছে আর একটা। এ ব্যাপারে বিএনপি জামাত আপামর জনসাধারণকে সজাগ থাকতে হবে, কঠোর হতে হবে।